তুফান লাগিয়ে দিয়েছেন। এবং এখানে যারা যারা যুক্ত আছে, এখানে সবার নাম মেনশন করলে অনেক সময় চলে যাবে। পুরো টিম, আর্ট থেকে শুরু করে ডিপি থেকে শুরু করে মানে স্টোরিটা যেভাবে ক্রাফটিং এবং অন্যান্য সকল শিল্পী কলাকুশলী প্রচণ্ড পরিশ্রম করে ছবিটা তৈরি করেছে। এই কারণেই এই যে নতুন একটা ভাইব, এই ভাইবকে আসলে এনহ্যান্স করার জন্য, এবং সেটা আমরা লক্ষ্য করছি, সেটা কিন্তু আসলে হচ্ছে। কাজেই আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের এই কথাগুলো যেন সিনেমা ঈদে আসছে সেটাকে আরও যত ভালোভাবে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আরও অনেক দূর এগিয়ে যাবে। এবং সেখানে আমি মনে করি এটা তুফান একটা অদ্ভুত ভালো তুফান, সুন্দর তুফান। Thank you.
একদম ভালোবাসা।
এটা সারপ্রাইজ। এই সিনেমাটা দেখতে হলে আপনার সাধারণত কি হয়, সিনেমা শেষে ডিরেক্টরের নাম আসলে আমরা সিনেমা থেকে উঠে যাই, ভাবি সিনেমা শেষ, এন্ড ক্রেডিটটা অসময় দেখি না। এই সিনেমাতে, এটা দর্শকদের জন্য কথাটা, এই সিনেমাতে এন্ড ক্রেডিটের পরেও সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা আপনাদের হলে দেখতে হবে। তো কেউ কষ্ট করে সিনেমা দেখতে গিয়ে রায়হান রাফি দেখে, শাহরিয়ার শাকিল দেখে, রেদওয়ান রনি দেখে আপনারা উঠে যান না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন, তখন আবার সিনেমা দেখতে যেতে হবে। তো এই গোমরটা ফাঁস করতে চাই নাই, তো যাক ফাঁস করে দিলাম আজকে যে এন্ড ক্রেডিটের পরেও আমাদের আরেকটা সিন আছে, সেটা হতে পারে অন্য কোনো ছবির সিন, হতে পারে যে কোনো সিন। তো এটা অনেক বড় চমক আছে। তা আমি দর্শকদেরকে অনুরোধ করব, একদম যখন সব শেষ, যখন হল মালিকরা বলবে যে প্লিজ আপনারা বের হন, নেক্সট শো শুরু হবে, তখন বের হবেন হল থেকে। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রায়হান রাফি। আমরা
ডিরেক্টর হিসাবে অনেক ছোট, আমি 2017 সালে প্রথম ছবি বানাই, প্রথম ছবিটা রিলিজ হয় 18 সালে। তো কিছু মানুষ খুবই আমার কাছের এখানে, যেমন এই যে আমার সামনে যিনি বসে আছেন, যিনি অভিমানী হয়েছেন আজকে, আমার লাইফে যখন আমি শর্ট ফিল্ম বানাই, আমার মনে হয় আমার শর্ট ফিল্মের প্রথম নিউজ উনি করেছিল। ভাই আপনি একটু কষ্ট করে, আমার জীবনে প্রথম শর্ট ফিল্মের নিউজটা উনি করেছিল। এবং তখন আমি সিনেমা বানাবো কিনা আমি নিজে নিজে স্বপ্ন দেখি যে বানাবো। পান্থ ভাই আমাকে একদিন